ইতিমধ্যেই বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় জারি করানো হয়েছে লাল সতর্কবার্তা এবং প্রশাসনিক দ্বারা জারি করা হচ্ছে সতর্কবার্তা। কেননা ইতিমধ্যে ডিভিসি জানিয়েছে যে, অর্থাৎ দুর্গাপুর দামোদর ভ্যালি কর্পোরেশন জানিয়েছে তারা তিনই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে প্রচুর পরিমাণে পানি ছেড়েছে, যার মোট সর্বমোট সংখ্যা হচ্ছে যে উনষাট হাজার কিউসেক এবং এছাড়াও ছোটোখাটো দুটি জল জলসেচ দিয়ে প্রায় দেড় হাজার কিউসেক এবং পাঁচশো কিউসেক পানি ছাড়া হয়েছে, যার প্রভাব সরাসরি তিস্তা নদী, দামোদর নদী এবং পদ্মা নদীর ওপর পড়বে, যার ফলে এইসব জেলাগুলোর অর্থাৎ তিস্তা, ব্রহ্মপুত্র এবং পদ্মা নদীর এলাকাবর্তী বা পার্শ্ববর্তী এলাকাগুলিতে প্রশাসন দ্বারা সতর্কবার্তা জারি করানো যাচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় অর্থাৎ উত্তর ও দক্ষিণবঙ্গের, বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় জারি করানো হয়েছে সতর্কবার্তা। তো আসুন জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে কোথায় কোথায় জারি হয়েছে সতর্কবার্তা, তারই পাশাপাশি আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা থাকবে বিস্তারিত জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। তো অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজ সাতই অক্টোবর দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের আবহাওয়া মোটামুটি স্থিতিশীল থাকবে। উত্তরবঙ্গে কিছু অংশে হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায়। তবে দক্ষিণবঙ্গের বাকি অংশে মেঘলা থাকবে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম। কলকাতা ও হাওড়া অঞ্চলে আর্দ্রতা বেশি থাকবে, ফলে গরম অনুভব হতে পারে। দিনের তাপমাত্রা চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পাশাপাশি বাংলাদেশের যদি কথা বলি, তাহলে বাংলাদেশের আজকের আবহাওয়া সম্পর্কে বলতে গেলে উত্তরাঞ্চলের কিছু অংশে হালকা বৃষ্টি মাঝারির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি এবং এখানে বন্যার সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম অঞ্চলের আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। পাশাপাশি দিনের তাপমাত্রা থাকতে চলেছে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। আর্দ্রতা বেশি থাকার কারণে গরম অনুভব হতে পারে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ এর আবহাওয়ার মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম। বাংলাদেশের উত্তরাঞ্চলে কিছু কিছু জেলাতে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা, তবে আবহাওয়া স্থিতিশীল থাকবে। মধ্যে যদি আমরা বেলা সকালের থেকে দেখে নিই, তাহলে ইতিমধ্যে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, অতটা মেঘের সম্ভাবনা নেই। কিছুটা খড়গপুরে এবং জামশেদপুরে কিছুটা পরিমাণে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা বা মেঘলা করার সম্ভাবনা এবং মুড়িতে বা আর মুড়িতে কিছুটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। বাকি পুরো দেশ জুড়েই রয়েছে ঠান্ডা আবহাওয়া, অর্থাৎ কোনো মেঘের সম্ভাবনা সকালবেলায় দেখা যাবে না। তবে বাংলাদেশের রংপুর, দিনাজপুর, পাশাপাশি কোলাঘাট, পাশাপাশি এইদিকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, আর নাগরপুর এইসব জেলাগুলোতে রয়েছে হালকা থেকে অতি হালকা মেঘলা করার আবহাওয়া, অর্থাৎ আবহাওয়া ভোরবেলা থেকে মেঘলা হবে। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে যদি কথা বলি তাহলে বেলা আটটার দিকে এই আবহাওয়ায় গভীর হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকলেও বাংলাদেশের আকাশ থাকবে মেঘে ঢাকা। কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, পাশাপাশি ওপরের যে জেলাগুলি রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের সব জেলাগুলোতেই অর্থাৎ লাখাই, কাপাসিয়া, বেশ বেশ কয়েকটি জেলাতে রয়েছে প্রচুর পরিমাণে মেঘের সম্ভাবনা, পাশাপাশি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। নিচের জেলাগুলি খুলনা, বরিশাল, পাশাপাশি ফিরোজপুর, পাশাপাশি এসব জেলাগুলো যদি কথা বলি তাহলে মতিরহাটেও অতটা সম্ভাবনা নেই বৃষ্টিপাতের, তবে খুলনা বিভাগের কিছু কিছু জেলায় রয়েছে কিছুটা সম্ভাবনা। বাকি আমাদের যদি এদিকে দেখে নিই তাহলে পশ্চিম পশ্চিম এবং পূর্ব বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, জামশেদপুর, পাশাপাশি বাঁকুড়া এইসব জেলাগুলোতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে বেলা পাঁচটার সময়ও। পাশাপাশি যদি বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে কথা বলি তাহলে আবহাওয়ার তেমন কোনো বড় পরিবর্তন আসবে না, অর্থাৎ বাংলাদেশে শুধু থাকছে এই আবহাওয়ার পরিবর্তন। এবং যদি বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে কথা বলি তাহলে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকে অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং আর এইসব জেলাগুলি শিলিগুড়ি এবং দার্জিলিং, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার, কোচবিহার, এই ইসলাম ইসলামপুর অ্যান্ড কিশনগঞ্জ এইসব জেলাগুলোতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ বেলা দশটার সময় আবহাওয়ার কিছুটা পরিবর্তন এবং এখানে থাকছে হালকা পাতলা মেঘের সম্ভাবনা। পাশাপাশি বাংলাদেশের তো পুরো বাংলাদেশ জুড়ে রয়েছে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে দুপুরের পরের আবহাওয়ার কথা বলি তাহলে বাংলাদেশের আকাশও কিছুটা পরিষ্কার হবে দুপুরের পর। তবে নিচের যে জেলাগুলি রয়েছে এবার আমাদের কলকাতার উপরে আসছে ঘন কালো মেঘ, অর্থাৎ কলকাতা, কোলাঘাট, হালদিবাড়ি, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, খাগড়া, আরামবাগ, কাটুলি, বর্ধমান আর তোমাদের এদিকে যদি ওপরে বলি তাহলে গুসকরা, বোলপুর, কাটোয়া এইসব জেলাতে রয়েছে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি মেহেরপুর, ধামুহুড্ডা, পাশাপাশি খুলনা বিভাগের নাইল, যশোর, পাশাপাশি বরিশাল বিভাগেরও সব জেলাগুলোতেই প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ বেলা তিনটে থেকে চারটের মধ্যে আবহাওয়ার বড়সড় পরিবর্তন দেখা যাবে। তিনটের দিকে এইসব জেলাগুলোতে প্রচুর পরিমাণে মেঘ করার সম্ভাবনা রয়েছে, ঘন ঘন কালো মেঘে ঢাকা থাকবে এইসব জেলাগুলো। পাশাপাশি ঢাকা বিভাগ, ঢাকা, কুমিল্লা, ফরিদপুর এবং আমরপুর এইসব জেলাগুলোতেও থাকবে প্রচুর পরিমাণে মেঘ। সরাসরি রাতের দিকের আবহাওয়ার কথা বলি তাহলে রাতের দিকে পুরো দেশ জুড়েই অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে অনেকটাই। তবে কুমিল্লা, ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জেলায় হালকা থেকে অতি হালকা মেঘের সম্ভাবনা রয়েছে। সরাসরি যদি আমরা এবার দেখে নিই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সকাল থেকে কোথায় কোথায় রয়েছে, তবে বেলা দিনের শুরুতেই সবথেকে বেশি রয়েছে যদি আমরা কথা বলে নিই তাহলে সিলেট বিভাগের কিছু কিছু জেলায় এবং ময়মনসিংহের জেলায় রয়েছে এই বৃষ্টিপাতের সম্ভাবনা, বাকি আর কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলোতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। ওপরের জেলাগুলোতে, বাকি সব জেলায় আকাশ পরিষ্কার থাকবে। বেলা না গড়ানোর সঙ্গে সঙ্গে যদি দেখে নিই তাহলে বেলা এগারোটার দিকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন দেখা যাবে। কেননা বেলা এগারোটার সময় বালেশ্বর, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি এবং গঙ্গাসাগর, পাশাপাশি কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ এইসব জেলাগুলোতে ধেয়ে আসবে বৃষ্টি, অর্থাৎ প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে বেলা এগারোটার সময়। তবে ওপরের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, পাশাপাশি কোতুলপুর, চাঙ্কা, কিশোরনগর, ঘোষকুড়া, কাটুয়া, বোলপুর এবং বেলডাঙ্গা, পাশাপাশি সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, দুমকা, কামিলপুর, ঝাইগঞ্জ, পাশাপাশি ধুলিয়ান এইসব জেলাগুলোতে রয়েছে বৃষ্টিপাতের প্রচুর পরিমাণে সম্ভাবনা বেলা এগারোটার সময়। যদি বৈকালের দিকে কথা বলে নিই তাহলে বৈকালের দিকে আবহাওয়ার তেমন বড় পরিবর্তন দেখা যাবে না, অর্থাৎ যেই নিচে আবহাওয়াটি ছিল, অর্থাৎ নিচে যেসব রামপুরহাট, দুমকা এর ওপর মেঘটি ছিল সেটি এখন চলে আসবে দেওগড়, হাস হাসবিয়া, পাশাপাশি গোড্ডা, বাঁকুড়া অ্যান্ড এ ভাগলপুর এইসব জেলার ওপরে থাক থাকবে এই আবহাওয়াটি। তবে ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কমবে না, অর্থাৎ যেমন কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং পাশাপাশি গ্যাংটক, দার্জিলিং এইসব জেলাগুলোতে থাকতে চলেছে হালকা থেকে অতি হালকা মেঘ বৃষ্টি। পাশাপাশি বাংলাদেশের কথা বলি, রংপুর, বোদা, পাশাপাশি ঝালডাঙ্গা এবং ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগের দিনাজপুর, পাশাপাশি বিহরামপুর এসব জেলাগুলোতেও থাকছে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। বগুড়া এইসব জেলাতেও থাকবে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি রাজশাহী বিভাগের সব জেলাতেই থাকছে প্রচুর পরিমাণে মেঘ বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি এখানেও থাকতে চলেছে প্রায় ওয়ান পয়েন্ট থ্রি এমএম বৃষ্টিপাত, অর্থাৎ three M one point three M M এর বৃষ্টিপাত থাকবে। খুলনা, বরিশাল এইসব জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা সম্ভাবনা থাকবে বেলার শেষে। রাতের দিকের কথা বলি তাহলে রাতের দিকে অতটা সম্ভাবনা নেই, অর্থাৎ রাতের আকাশ প্রায় সব জেলাতেই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় হালকা থেকে অতি হালকা মেঘের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বায়ুর ঝাপটার যদি কথা বলিনি তাহলে বায়ু প্রবাহ ঠিকঠাকই রয়েছে। আমাদের আশেপাশে কোথাও কোথাও কোনো মানে ঘূর্ণাবর্ত বা কোনো কিছুর এখন প্রভাস পাওয়া যাচ্ছে না। তবে অনেক দূরে অর্থাৎ সিয়াচিনে একটা ছোট্ট নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার প্রভাব আমাদের দেশে এখনও আসেনি। অর্থাৎ এদিক দিয়ে যদি আমরা কথা বলি তাহলে এখানে রয়েছে এই এই নিম্নচাপটি, অর্থাৎ দুশো তিরিশ চল্লিশ কিলোমিটার গতিবেগে রয়েছে। তবে এর প্রভাব হালকা হালকা এই দিক দিয়ে ভিয়েতনাম দিয়ে, থাইল্যান্ড দিয়ে, মায়ানমার দিয়ে বাংলাদেশে ঢোকার সম্ভাবনা রয়েছে। তবে সেটা অনেক দেরিতে দেরিতে আসবে, এখন তার কোনো প্রভাব পড়বে না। তাই আকাশ এখন কিছুদিন এরকমই পরিষ্কার থাকবে। এবং পাশাপাশি এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান যা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন।